আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমান সালের শবে বরাতের দিন চোদ্দোই ফেব্রুয়ারি। তবে তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাতে আমরা এ নিয়ে বিশেষ আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শবে বরাতের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত এ সম্বন্ধে আজকের এই ভিডিও। শবে বরাত কি, এতে কি করা প্রয়োজন, কি করা প্রয়োজন নয়, সব কিছু নিয়ে আজকের এই আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সহযোগিতা করবেন। শুরু করছি শবে বরাতের আমল, ফজিলত ও তাৎপর্য। আগামী বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত হল লাইলাতান নিসফে মিন শাবান। আর ইসলামী তমুদ্দুন তথা মুসলিম কৃষ্টিতে যেসব দিবস ও রজনী বিখ্যাত, এর মধ্যে একটি হল শবে বরাত। শবে বরাত শব্দটি ফার্সি, শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রজনী। এর আরবি হল লাইলাতুল বারাত। হাদিস শরীফে একে নিসফে শাবান বা শাবান মাসের মধ্যরাত বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশ, পারস্যসহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় যা শবে বরাত নামেই পরিচিত। আল্লাহ তাআলা বলেন, হামিম, শপথ স্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। এ হলো আপনার প্রভুর দয়া, নিশ্চয়ই তিনি সব শোনেন, সব জানেন। আর যুগ যুগ ধরে মানুষের কাছে শবে বরাত খ্যাত রাতটি হাদিসে ঘোষিত লাইলাতান নিসফে মিন শাবান ভাগ্য রজনী হিসেবে ব্যাপক পরিচিত। অথচ হাদিসের বর্ণনায় এটি ক্ষমা কিংবা মুক্তির মাস। কাঙ্ক্ষিত এ রাতটি নিয়ে যেমন বাড়াবাড়ির শেষ নেই, আবার এ রাতটি একেবারেই মর্যাদাহীন বলেও অনেকে মাত্রাতিরিক্ত ছাড়াছাড়িতে লিপ্ত হয়। আসুন সংক্ষেপে এ রাত সম্বন্ধে কিছু কথা জেনে নিই। শবে বরাতের ফজিলতকে সম্পূর্ণ ভিত্তিহীন বলা ঠিক নয়, কারণ দশজন সাহাবী থেকে শবে বরাতের ফজিলত সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত হয়েছে। সুতরাং শবে বরাতের ফজিলত ও রাতের ইবাদতকে সম্পূর্ণ ভিত্তিহীন তথা বিদাত বলা কোনো ক্রমেই সংযত নয়, বরং বাস্তবতার আলোকে স্বীকার করতেই হবে যে এ রাত বড় পুণ্যময় রাত। এ রাতে জেগে থেকে নফল ইবাদত করা পুণ্যময় কাজ। তবে ইসলামে এ রাতের ইবাদতের জন্য বিশেষ কোনো নিয়মনীতি নেই।
শবে বরাত কি? দুইটি শব্দ, একটি আরবি লাইলাতুল বারাত, অন্যটি ফার্সি শবে বরাত। আরবিতে লাইলাতুল বারাত শব্দ দুটির অর্থ হল মুক্তির রাত, আর ফার্সিতে শবে বরাত শব্দ দুটির অর্থ দাঁড়ায় ভাগ্যরজনী। কিন্তু হাদিসের পরিভাষায় এ রাতটি ব্যবহৃত হয় লাইলাতান নিসফে মিন শাবান বা মধ্য শাবানের রাত। সুতরাং এ রাতটিকে শবে বরাত কিংবা লাইলাতুল বারাত না বলে হাদিসে ব্যবহৃত লাইলাতান নিসফে মিন শাবান বললে বা নামকরণ করলেই তা সুন্দর হয়, তাতে আদায় হবে পরিপূর্ণ সুন্নাত এবং সবার কাছেই তা গ্রহণযোগ্য হবে। তাছাড়া নামকরণে বিভেদ কিংবা মর্যাদায় অতিরঞ্জন ও ছাড়াছাড়ি না করে হাদিসের ওপর আমল করাই জরুরি বিষয়। এ রাত সম্পর্কে কি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হিজরি সালের অষ্টম মাস শাবানে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে হাদিসের নির্দেশনা রয়েছে। আর এ মাসের চোদ্দ তারিখ সন্ধ্যা থেকে শুরু হয় কাঙ্ক্ষিত লাইলাতান নিসফে মিন শাবান বা শবে বরাত। হাসান হাদিসের বর্ণনায় এটি বিশেষ ক্ষমার রাত হিসেবে পরিচিত। এ রাতের রিজিক চাওয়ার ব্যাপারেও হাদিসের বর্ণনা এসেছে, তবে এ হাদিসকে অনেকে মাউজু বলেছেন। হাদিসের দুর্বল বর্ণনার পাশাপাশি বিশুদ্ধ বর্ণনায় ক্ষমা ও গুনাহ মাফের বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তাঁর সৃষ্টির সবাইকে তিনি ক্ষমা করেন। ইবনে মাজাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে তাঁর খোঁজে বের হলাম। আমি লক্ষ্য করলাম যে তিনি জান্নাতুল বাকিতে তার মাথা আকাশের দিকে তুলে আছেন। তিনি বলেন, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করেছ যে আল্লাহ ও তাঁর রাসূল তোমার প্রতি অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, তা নয়, বরং আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন। তিনি বলেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে দুনিয়ার কাছাকাছি আকাশে অবতরণ করেন এবং কালব গোত্রের মেষপালকের পশমের চাইতেও অধিক সংখ্যক লোকের গুনাহ তিনি মাফ করেন। ইবনে মাজাহ। সুতরাং হাদিসের দিকে লক্ষ্য রেখে বেশি বেশি নফল রোজা রাখার মাস শাবানের মধ্যরাতের ইবাদত ও ক্ষমা পাওয়ার বিষয়ে অতিরঞ্জন ও বাড়াবাড়ি না করাই উত্তম। নিজ নিজ ঘরে কিংবা একাকী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে নিজেদের গুনাহ মাফ করিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ লাইলাতান নিসফে মিন শাবান।
আইয়ামে বীজের রোজা। সবার মনে রাখতে হবে, শাবান মাস জুড়ে রোজা রাখার বিশেষ ফজিলত রয়েছে। হাদিস শরীফে এই ব্যাপারে বেশ গুরুত্ব দেয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের মতো এত অধিক নফল রোজা আর অন্য কোনো মাসে রাখতে দেখিনি। এ মাসের অল্প কয়েকদিন ছাড়া বলতে গেলে সারা মাসই তিনি রোজা রাখতেন। তিরমিজি হাদিস নম্বর সাতশো সাঁইত্রিশ। এছাড়াও আইয়ামে বীজ বা প্রতি মাসের তেরো, চোদ্দো ও পনেরো তারিখে রোজা রাখার ব্যাপারেও হাদিস শরীফে উৎসাহিত করা হয়েছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। শবে বরাতের রোজা। পনেরোই শাবান শবে বরাত। একটি হাদিসে এই রাত পরবর্তী দিনে রোজা রাখার নির্দেশনা রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরোই শাবানের রাত যখন হয় তোমরা রাতটি ইবাদত বন্দিগিতে পালন করো এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ প্রথম আসমানে এসে বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক অন্বেষণকারী আছে কি? আমি তাকে রিজিক দেব। আছে কি কোনো রোগাক্রান্ত? আমি তাকে আরোগ্য দান করব। এভাবে শুভে সাদিক পর্যন্ত আল্লাহ মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার তিনশো অষ্টাশি। লাইলাতান নিসফে মিন শাবান রাতে কিছু বর্জনীয় আমল। লাইলাতান নিসফে মিন শাবান উপলক্ষে পরিবারের জন্য বিশেষ খাবারের আয়োজনের মাধ্যমে সারা বছর ভালো খাবার পাওয়ার বিশ্বাস ও আয়োজন থেকে বিরত থাকা। লাইলাতান নিসফে মিন শাবানে আনন্দ বহিঃপ্রকাশ ঘটাতে মারাত্মক শব্দদূষণের হাতিয়ার ফটকা ও আতশবাজি ইত্যাদি থেকে বিরত থাকা। লাইলাতান নিসফে মিন শাবানে গোনাহ মাফের নিয়তে সন্ধ্যা রাতে গোসল করা থেকে বিরত থাকা। ঘরে, আঙিনায়, কবরে মোমবাতি, আগরবাতি জ্বালানো ও গোলাপ জল ছেটানো থেকে বিরত থাকা। লাইলাতান নিসফে মিন শাবানে বাড়িঘর আলোকসজ্জা, কবরস্থানে আলোকসজ্জা ইত্যাদিও পরিহার করা আবশ্যক, কারণ শবে বরাতের নামে ইসলামে এ সমস্ত মারাত্মক সীমালঙ্ঘন তা কোনোভাবেই বৈধ নয়। প্রিয় ভাইরা, শবে বরাত পালন করা যাবে কি যাবে না এ নিয়ে বিশদ আলোচনা আপনাদের সামনে উপস্থিত করলাম। একটা কথা লক্ষ্য করবেন, শবে বরাত রাতটি আসলেই বরকতপূর্ণ রাত। এই রাত এবাদত গুজারে মশগুল থাকার রাত। আসুন সবাই মিলে আগামী শবে বরাতের রাতটি ইবাদত বন্দেগীতে কাটাই এবং পরম করুণাময় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে কিছু দোয়া চাই।